বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সব ধরনের নেশা ছাড়ানোর টোটকা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে সমস্ত যুবক যুবতী পুরুষ মহিলারা নেশা করেন, সব ধরনের নেশা ছাড়ানোর টটকা। কেউ গাঁজা খায়, কেউ ইয়াবা খায়, কেউ হিরণ খায়, কেউ মদ খায়, অথবা কেউ সারা রাত্র মোবাইল দেখে। এই যে যে নেশা, এই নেশাকে আপনি ছাড়াইতে পারিবেন এই টোটকার সাহায্যে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকে অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বেশি বেশি করে আমার ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনি না করিতে পারলে টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্মগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আজ আমি আপনাদের সামনে এই নেশার উপরে দুটি টোটকা নিয়ে এসেছি। দুটি টোটকাই একটি ভিডিওতে পেয়ে যাবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি 64 ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর bus stand. Joydebpur bus stand এসে দেখবেন সানলার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে কল করুন। কল করলে আমার লোকজন অথবা আমি এসে আপনাকে আমার নিজ বাড়িতে নিয়ে আসব। যাই হোক, এবার মূল ভিডিওতে আসি, কি করবেন। আপনি যদি কোনো ব্যক্তির ছেলে বা মেয়ে হোক নেশা সারাতে চান, নেশা ছাড়াতে চান, আপনি যদি কোনো ছেলে বা মেয়ে নেশা, যে কোনো নেশাই ছাড়াতে চান, তাহলে আপনাকে যে জিনিসগুলো কিনতে হবে সেগুলো মনোযোগ সহকারে শুনুন। আপনার লাগবে হইল সৈনব লবণ অথবা কালো নুন। সৈনব লবণটাকেই কালো নুন বলে থাকে, আর কালো নুনটাকেই সৈনব লবণ বলে থাকে। এই সৈনব লবণ অথবা কালো নুন যেটাই বলেন, এটা আপনার সাথে লাগবে। আর সাথে লাগবে আপনার মধু, যে মধু নাকি খাঁটি সেই রকম মধু লাগবে। এই সৈনব লবণ আর এই কালো মধু আপনি যে ব্যক্তি নেশা করে তাকে লবণের সাথে অল্প একটু এক চামচ মধু দিয়ে এই সৈনব লবণটাকে মধুর সাহায্যে চেটে চেটে খাইতে বলিবেন। যদি তিন বেলা খাইতে পারে তাহলে ভালো, আর যদি দুই বেলা খায় তাইলে ধীরে ধীরে কাজ করব, আর যদি এক বেলা খায় তাইলে আরও ধীরে ধীরে কাজ করব। সোজা কথা, যদি তাড়াতাড়ি তার নেশা ছাড়াইতে চান তাহলে তিন বেলা খাওয়াবেন, আর তিন বেলা না খাওয়াইতে পারলে দুই বেলা খাওয়াইবেন। সরাসরি যারা নেশা করে তারা এইভাবে এটা খেতে চাবে না। যদি এইভাবে খেতে না চায় তাহলে সৈনব লবণটাকে গুঁড়ো করে পানির মধ্যে আর মধুটাকে পানির মধ্যে দিয়ে শরবত বানিয়ে খাওয়াবেন।
যদি শরবতে না খেতে চায় তাহলে প্রথম যেভাবে বললাম ওই লবণের উপরে মধু দিয়ে চেটে চেটে ওই ব্যক্তিকে খেতে দিবেন, জোরপূর্বক খেতে দিবেন। এভাবে যদি আপনি 41 দিন এই মধু সৈন্যব লবণের সাথে খেতে দেন, তাহলে যত বড় নেশাখোরই থাক তার নেশা ছেড়ে দিবে আজীবনের জন্য। সে আর নেশা করিবে না। সে যে নেশা করত সেই সম্বন্ধে সে ভুলেই যাবে। এটা হলো প্রথম টোটকা। এবার দ্বিতীয় টোটকাটি শুনুন, ভালো করে মনোযোগ সহকারে শুনুন। সব ধরনের নেশা ছাড়ানোর জন্য দ্বিতীয় টোটকাটি বলতেছি। আপনাকে সাথে লাগবে লাল বাতাসা। লাল বাতাসাটা হলো গুড় দিয়ে যেটা বানায় সেটাকে লাল বাতাসা বলে থাকে। আর লাগবে হলো আপনার সরিষার তৈল। আর লাগবে আপনার সরিষার তৈল। লাল বাতাসার মাঝে বা উপরে অল্প একটু সরিষার তেল দিয়ে মোট 8টি লাল বাতাসা নেবেন। মোট 8টি লাল বাতাসা নেবেন। নেওয়ার পরে 8টি বাতাসার উপরে অল্প করে সরিষার তেল দিয়ে যে ব্যক্তিটি নেশা করে তার মাথার উপরে 8টি বাতাসাকে 7 বার ঘুরাবেন। 8টি বাতাসাকে 7 বার ঘুরাবেন। মনে করুন আমি লাল বাতাসা সরিষা তেল দিয়ে 8টি বাতাসা আমার মুঠে নিছি, আর এই মানুষটি নেশা করে, এই হাতের মধ্যে যে বাতাসা আছে এভাবে করে 7 বার ঘুরাবো। 7 বার ঘুরানোর পরে এই বাতাসাটাকে নিয়ে যে কোনো খোলা মাঠে দূরে চলে যাবেন। আর দূরে চলে গিয়ে এই বাতাসাটাকে ওই খোলা মাঠে দূরে ফেলে চলে আসবেন। এভাবে যদি আপনি 4 শনিবার বা 4 মঙ্গলবার করতে পারেন, যত ধরনের ব্যক্তি আছে পুরুষ বা মহিলা, যত রকমের নেশাই হোক, বিড়ির নেশা, সিগারেটের নেশা, গাঁজা, ইয়াবা, হিরোইন বা টাস খেলা বা মোবাইল দেখা, টিভি দেখা, আড্ডা মারা, যত রকমের নেশা আছে সমস্ত রকমের নেশা সে ছেড়ে দিবে, আজীবনের জন্য ভালো হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না তারা 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। যারা নাকি বাংলাদেশের বাইরে বাঙালি বসবাস করেন, তারা যদি আমাকে বিকাশে টাকা পাঠিয়ে দেন আর ইমুতে নাম টাম ঠিকানা পাঠিয়ে দেন, তাহলে তাদের কাজকর্মগুলো আমি এখানে বসেই করে দিতে পারিব ইনশাল্লাহ। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।